ও আব্বা! আব্বা!
কিতা রে?
ও আব্বা!
এ, তোর পিছে।
এ?
তোর পিছে বে গাদা।
ও, তুমি হেন?
বেমাইতাছস কেরে? ফসুলের বাড়ির কুত্তার মতো কেরে বেমাইতাছস?
এ, ডাকতাছি, তুমি তো হুনই না।
শুনতাম কেন? তুই ডাকতে ডাকতে যখন উঠানো আইছস, তুই তো ঘরো আইতারস, আইতারস না।
আমি জানি নি তা, তুমি তো কুরসি মুরগির লাগান্তি ঘরো বইয়া থাকো।
না, আমি কুরসি মুরগির লাগান্তি ঘরো বইয়া থাকতাম না, আমার তো জোয়ানকি নাই, তোমার মতো জোয়ানকি আমার আর নাই। আমি এখন বুড়া হইছি, কতখান আটলে ওই টেঙ্গে রগে টানে, এর লেগে ঘরো কুরসি মুরগির লাগান্তি বইয়া থাকি। কেরে ডাকতাছস?
ডাকতাছি একটা কথা জিঙ্গাইবার লাগি।
ইমন কি কথা জিগাইবার লাগি ডাকতাছস? একবারে বাজার থেকে আব্বা, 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 14 গোষ্ঠীর আব্বা উনাইছস, তোর আব্বা আছে?
না জিগাইতাম ইটা ওই, তুমি তো অতদিন হইছে বিয়া করছো, তোমার হউর বাড়িত তো একদিন নিলা না।
কই নিছি না?
তোমার হউর বাড়িত।
অদ্দে, বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখবে আর কুস্তা দেখতে না। এই গাদার ঘরের গাদা। পরশু দিন দি তোর মার সাথে তুই তোর নানির বাড়িত গিয়ে আইছস।
দেখো চাইন, আমি কই বেটার হউর বাড়ির কথা আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
হুন চাইন আপনারও, এই গাদার ঘর গাদা, আমার হউর বাড়ি কোনটা, তোর নানির বাড়ি কোনটা? যেটা আমার হউর বাড়ি, এটা তো তোর নানির বাড়ি।
আমার নানির বাড়ি তোমার হউর বাড়ি হইবে কেমনে?
তোমার মারে যে আমি শাদি করছি, এর লেগে হইছে।
কিতা করছো?
তোমার মারে আমি বিয়া করছি, বিয়া।
দেখো চাইন কারবারটা, তে তুমি আমার মারে কেনে বিয়া করছো?
এই! আবার আমার দাখমি দে। এই গাদার ঘর গাদা, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মার বিয়া শাদি হইছিল না। আমি পেতে একটা ফুরি আছিন, আমি দেইখা পছন্দ কইরা বিয়া করছি। এরপরে আমার হইছে হউর বাড়ি, কিছুদিন পরে তুই নিছত জন্ম, এরপরে তোর হইছে নানির বাড়ি।
তে তুমি করছো, করছো, অন্য খানো করতা পারতা না, নানি বাড়ি বিয়া করছো।
বাবারে, আমি যখন করছি, তোর নানির বাড়ি আসিন না তো। আমি করনে আমার হউর বাড়ি হইছে, তোর নানির বাড়ি হইছে। ইটা লইয়া তো কাহিনী কিতা? ই কথার লাগি নি বাজার তে আব্বা আব্বা ডাকতে ডাকতে আইছস?
ওই কথা তো জিগাইতাম।
তে শেষ নি কথা জিগাইয়া?
না।
ই কথা জিগাইবার লাগি আইছস, যখন আবার ই কথা জিগাইও লাইছস, তখন আবার কথা শেষ ও না, তে কিতা?
না, আরো কথা রইছে।
কি কথা আছে ক?
এ?
আর কি কথা কইতে তো ই, ই, ই কইতাছস কেরে কেন খাড়িয়া খাড়িয়া?
কইলে তামনি।
ক।
তে, ও তো, তুমি তো বিয়া করি লিছো।
মিজাজটা, আমারে দেখিয়া কিতা মনে হয় আমি বিয়া শাদি করছি না? আর আমি বিয়া না করলে তুই জন্ম নিলে?
তে জন্ম নিলে আমরা কই থাকলাম, গাছো লটকে থাকলাম, ওই।
হেই! আবার ব্যাপারের মতো কথা ক। মানুষ কোনোদিন গাছো লটকে থাকে না। তুই যদি জন্ম না নিতে, আমি যদি তোর মারে বিয়া না করতাম, অন্য কেউ যদি করতো, জন্ম নিলে ঠিক হই। আর মানুষ ছেলে সন্তান, মেয়ে সন্তান, ইতা অইছে আল্লাহর দান। কেউ গাছো লটকে থাকে না।
তে আমি তো এদিন মাইরে জিগাইছি, আমি কই, "মাই গো, আমি কেমনে হইছি?" ও তুই রে পুত গাছো লটকা রইছত, পরে তোরে বাঁশ দা গুতাই এলাম আইছি।
পাওয়ার জুতাটা খুললা বাইরাইছে না? তোর মা তোরে পাওয়ার জুতাটা খুললা বাইরাইছে না? এ গাদার ঘরের গাদা, কোন ফুলা যদি মারে প্রশ্ন করে, মাই গো আমি কেমনে হইছি, এর চেয়ে বালা উত্তর কিতা দিত? গাদার ঘরের গাদা। অন তুই কিতা বুঝাইতে চাস আমি বিয়া করছি কিনা?
ও না, এটু কইতেছে, তুমি তো বিয়া করিলে, এখন আমার একটা বিয়া করাও।
কিতা করাইতাম?
বিয়া।
আমি তোর কিতা লাগি ভুইল্লা গেছস গা?
তুমি?
অয়।
ওই বাপ তুই।
তে বাপ লাগি ইটা যদি বুঝস তুই, তে বাপ হইয়া মনে কর তুই ফুত হইয়া বাপের দ্বারে কেমনে সরাসরি বিয়ার কথাটা কইলে? ই বিয়ার কথাটা অন্তত পক্ষে তুই রাসেল ভাইরে দিয়েও কইতে পারতে, ফসিলারে দিয়েও কইতে পারতে, তুই নিজে নিজে তোর বন্ধু বান্ধব দিয়ে কইতে পারলে না এই কথাটা?
না, ও ওখানে আর বন্ধু বান্ধব লাগাই লাভ নাই। কুড়াই যাবার মারতাম না, যা কমু ডাইরেক্ট, ডাইরেক্ট অ্যাকশন।
না, এখন আর কুড়াইতে বাইগুন মারতা কেরে, বন্ধু বান্ধব লাগাইতা কেরে, এখন তো আত পাও বড় হয়ে আছে গা, ফাইল্লা বড় বানাই লাইছি না, এখন আটতারো, চলতারো, বাজারো যাইতারো, আইতারো, এখন বন্ধু বান্ধব লাগে না, কুড়াও লাগে না। আমার যখন সময় হইব তখন বিয়া করামু, যা বাচ্চা।
না, আমার ওখান বিয়া করাইবায়। তুমি করাইলে করাও, নাইলে আমি দেখবায় নিজের বিয়া নিজে করমু।
নাই কেউ, নিজের চেহারাটা দেখছিস নি, নিজের বিয়া দি নিজে কইলে তে কোনো বেটি ফুরি বিয়া দিব নি তোর দ্বারে?
কে রে, আমার চেহারা কি তো বেশি খারাপ নি তিয়া?
তোর চেহারা আর ফাইতলার খাই তলাটা একবারে সেম এক জাত। পৃথিবীর বুকে মনের কালা পছন্দ করে না, টেকা হইলে কালা কোন রকম বিকে। আর তুই যে চেহারা লইয়া জন্মাইছত, বুতা এক চেহারা, আবার বেবাটার মতো বেবাট, কোনো ফুরি বিয়া দিত না। আর তোর সময় হইলে আমি করামু, যা।
এ, দিব না, আমি বউ দীক্ষা চলে রাখছি একবারে।
কিতা দেখিয়া লাইছস?
বউ দীক্ষা লাইছি আমি।
ইন্না লিল্লাহি। কার ফুরি রে?
ই?
কার ফুরি?
ফুরি না তো, ইলা একলা বেটি।
মিজাজটাকে, এই তুই আব্বেতে ফুলা না? তুই আব্বেতে, তুই বিয়া শাদি করছস?
না।
তুই একটা বেটিরে কেরে বিয়া করতে? কার মা এটা?
ই তোমার মা।
আমার মা?
ও।
আমার মা তোর কিতা লাগে?
তোমার মা?
হ্যাঁ?
আমার বউ।
এই!
ইয়ো, দাদি, দাদি।
তে আমার মা দাদি লাগে, এটা যদি বুঝস, দাদিরে কেউ বিয়া করে, আমার মারে কেরে বিয়া করতে তুই?
তে তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে।
ওই।
তে তোরে যে আমি অতক্ষণ ধরে বুঝাইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা কেউর মা আছিন না, কেউর বউ আছিন না। আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি, বুড়া বেটিরে তুই কেরে বিয়া করতে?
তে তোমার বাপে বিয়া করলো কেন? নাইলে আমি করলাম নয়।
তুই কথা তো তোর দাদা যদি থাকতো, তুই দাদারে জিগাইলে তুই হইলো, আমি তো তোর বাপ লাগি।
তে তুমি যে ভালা হইছো, ও তুমি যে ভালা বিয়া করছি বলে তোমার বয়স কত?
আল্লাহ, আমার যে কত দূর দিন যাইতাছে, আমি কোন সময় বিয়া করছি, এটা আমি পুত্রে কইতাম। কই বাবা হুন, আমি জুতাটা বাইরে নিজের গালো নিজ। আমি যখন বিয়া করছি তখন আমার বয়স 25।
তে আমারও তো 25।
এই গাদার ঘরের গাদা, তোর বয়স এখন এমনে 25? আমি এখনো 25-এ পড়ে রইছি। কথা কথা সব, আমি এখন 25।
আমি যখন বিয়া করছিলাম তখন আমার বয়স আছিল 25, অখন তুই জন্ম নিছস হইছে 25, 51 বছর আমার। গাধার ঘরের গাধা।
তে তুমিও তো আগে হইছো কেন? একসাথে হইলে ফুটবল খেলতাম না।
না, খেলতাম তুই ফুটবল আগে হইয়া, অখন ওই যে অবস্থা। ফুটবল তো এমনি খেলতাছ, আর আগে দরকার নাই। আর তোমার বিয়া শাদী আমি করামু, আমার মা বুড়া বেটির বিয়া করন লাগতো না। আমার মা কি কইছে তুই আমার মারে বিয়া করতে?
না, ই বিটিরে বিয়া করমু। ই বিটির দ্বারা শীতের দিনও ঘুমাইলে যে উম লাগে।
কিতা লাগে?
উম লাগে।
আমার মা তোর কিতা লাগে? দাদি না? পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে, প্রতি দাদি নাতি ওই যখন নাতি ঘুমা একসাথে, নাতি ফরসাব কইরা দেয়, ফরসাবও দাদি ঘুমা, আর ই শুকনা জাগাত নাতিরে রাখে, এর লেগে নাতির উম লাগে।
ও আব্বা।
হ্যাঁ।
এদিন আছে না নি? ঘুমাইছি নি তোমার মার ধারে।
হ্যাঁ।
আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
সর্বনাশ, কুস্তা কইছে?
ই কুস্তা কইছে না, খালি কইছে, "দূর আল্লাহ, দূর আল্লাহ।"
ওইটা ভালোবাসা, দাদি নাতির ভালোবাসা, এটা দূর আল্লাহ, দূর আল্লাহ দে কইছে, এটা দাদি নাতির ভালোবাসা। ই উমের লগে আমার মারে বিয়া করার কি সম্পর্ক? আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে?
তে কারে করতাম তে?
তুই আমার মা 2 দিন পরে যাইবো গা মইরা, তুই আমার মারে বিয়া করন লাগতো না। তোরে আমি 10 গ্রামো 10টা মেয়ে দেখি একটা মেয়ে বিয়া করামু, যা বাইর যা।
দেখো চাইন, তে 10 গ্রামো 10টা দিকে একটা গেরা করাইতা, 10টা দিকে 10টা করাইলাও।
এই, গাধার ঘরর গাধা। কইতাছি বলে রাগটা উঠাইতাম না নিজের শরীর, তুই খালি কথা কইয়া কইয়া রাগটা উঠাইতাছস। 10 গ্রামো 10টা দেখলে 10টা বিয়া দিলাইবো। যখন একটা মেয়ে তুই বিয়া করলে তখন তুমি বিয়া দিতা, আর কোনো বিয়া শাদী দিত না। 10 গ্রামো 10টা ওই কারণেই দেখুম, আমরার ভিতরে বালা খারাপ মানুষ আছে না? বালা খারাপ যাচাই করনের লেগা, যেটা দেখুম তোর কালারের লগে মিলে, তোর চেহারার লগে মিলে, লাম্বার লগে মিলে, ওইটারে তোরে বিয়া করামু, এর লেগে 10 গ্রামো 10টা দেখুম।
ও আব্বা।
হ্যাঁ।
ই তো ও তো বালা খারাপ দিকে কি, আমরা কি তো বেশি বালা নাকি?
গাধার ঘরর গাধা। ইটা কইতে নি তা মানষরে আমরা যে বালা না। তুই কইতে অইবে মানষরে, তুই যদি কস আমরা বালা না, আমরা ইতা খাই, সুদ খাই, ঘুষ খাই, ইতা যদি কস, আমি যে সুদ খাই, ঘুষ খাই, ইতা যদি তুই কস মানষরে, আমার আব্বা ইতা খায়, ইতা খা, কেউ বিয়া দিত না। তুই কিতা কইবে জানোস নি? তুই কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা কয় না, নামাজ ছাড়া ভাত খায় না।
সালাম ছাড়া?
সালাম ছাড়া কথা কয় না, নামাজ ছাড়া ভাত খায় না। মানষরে ইতা কইবে, মানষে কইব, বাপটা যখন বালা ফুলাডো বালা অইব।
ও বুঝছি। সালাম ছাড়া ভাত খায় না, নমাজ ছাড়া কিতা?
সালাম ছাড়া কথা কয় না, নামাজ
সালাম ছাড়া কথা কয় না, নমাজ ছাড়া ভাত খায় না। আমরা নমাজ পড়তে পড়তে করে কপালো খড় ফালাইছে।
আমার মনটা কিতা চাইতেছে জানোস নি?
কেরে?
তোরে আমি সুপারির মতো দাঁতটার তলে ফালাই আর কেরকেরি, কেরকেরি, কেরকেরি করে চাবাইলাই। হেই গাধার ঘরের গাধা, আমার কপালো কুনু খড় আছে?
না, তোমার বাবারে, তোমার কপালো যে ঘাম জমছে, বালা বেটা আইতে গেলে পিছলা আয়া পড়বো।
পিছলা আর কতক্ষণ অইলে আমার কপালে তুই নাও চলবো, ইটা বিষয় না। তুই যদি মানষরে কস আমার আব্বার কপালো না খড় ফালাই দিছে নামাজ পড়তে পড়তে, মানষে তো দেখবো আমার কপালো খড় নাই। তুই কইতে অইবো।
পরে কইবো বাটপারের ঘরে বাটপারে মিছা কথা কয়।
আয়, ইটা খালি কইতো না, কইবো বাপটাও বাটপার, ফুতটাও বাটপার, এরা তারে বিয়া শাদি দেওন যাইতো না। এখন বিয়া শাদি করতে অইলে ইটাই কইতে অইবো, আমার বাপ সালাম ছাড়া কথা কয় না, নামাজ ছাড়া ভাত খায় না। যদি খড়ের কথা কস,
একবারে ডাইরেক্ট কই দিমু, কমু, আমরা হইলাম বালা মানুষের ঘরের বালা মানুষ।
বালা মানুষের ঘরের বালা মানুষ যারা, এরা কো, আমরা হইলাম বালা মানুষের ঘরের বালা মানুষ। তুই কুস্তা কইতে না, তোরে আমি যেটা শিখাই দিই, ইটাও কইবে। ইটা কইলে মনে কর মানুষ তো বুঝতো না আমি নামাজ পড়ি কিনা, সালাম দেই কিনা। আর যদি কস কর ফালাই দিছে, মানষে দেখবো আমার কপালো কর নাই, কইবো শুক্কুরিয়াটা বাপটার মতো হইছে, বাপটা যেমন বাটপার, ফুলাটাও বাটপার, এর দ্বারা বিয়া শাদি দেওয়ান যাইতো না। অন তুই যে বিয়া শাদি করতে পাগল জইছত বাবা অত, তুই কোনো কাজ কাম করস, বউ পালবে কেমনে?
বউ ফালতারতাম না, চাইরটা গরু ফালতারি, আর একটা বউ ফালতারতাম না।
কোন চাই না আপনারা আমি কিতা কইতাম? এই গাদার ঘরের গাদা, গরু ঘাস খা, মানুষ ঘাস খা। তুই যে মনে কর আমরার অত অভাব গেছে, আটার লেই খাইছস না? জাউ খাইছস না?
ও।
তোর মা আটা দা জুরজুরে বানাইছে, খাইছস না? কোনোদিন ঘাস খাইছস?
না, আমি ঘাস খাইতাম কেনে?
তে তুই যেমন ঘাস খাইতে না, পৃথিবীর কোনো মানুষ ওই ঘাস খা না। কাজী, মানুষ কোনোদিন ঘাস খাইতো না, তোর বউ যার বিয়া কইরা আনবে, এটাও ঘাস খাইতো না। এখন যদি ভাত খাওয়াইন লাগে, কিতা করতে হইব তোর?
ভাত খাওয়াইন লাগলে? ভাত খাওয়াইন লাগলে মনে হয় সে হাত ফাড়াই আটুয়াই দিব।
আমার মনটা কিতা কইতেছে জানোস নি?
কিতা?
ও তো তোরে একটা লাট্টা মারতাম আর স্পিকারের উপরে গিয়া পড়তে, দেপ্পা স্পিকারও পড়তো, তুইও পড়তে। গাদার ঘরের গাদা। ভাত খাওয়াইতে হইলে কাম কাজ করতে হইব। তুই যদি কাম কাজ করস, সংসারটা সুন্দর চলবো। তুই যদি বিয়া করস, বিয়া কইরা বউর মনে কর, বর্তমানে 2025 সাল নি।
তো সংসার তো আমরা সুন্দর হই চলে।
বাপের হোটেল খাও তো, টার পাও না।
দেখছি কি জাত বাপের হোটেল, গরুর মাংস পাওয়া যায় না, সালাদ পাওয়া যায় না, গুস্তা না।
আমার বাপের হোটেলে যেটা আনি, এটা গিলবা মন চাইলে, যদি তা না গিলার মন চা, যেমদা দুই চোখ চা, এমদা যায় গা। গরুর মাংস লিবো জানে চা। আমি যে কাম করতে করতে বুড়ো হয়ে গেছি গা। একদিন কইছো, "আব্বা, নেও 5টা টাকা আমি রুজি করে আনছি, নেও এটা নিয়ে বাজার করো।" আমি যেটা কই, ইডু হইব। ফাইনাল।
আচ্ছা দে।
শিওর তো?
ও, তে এখন কিতা করতাম?
অখন বিয়া করতে হইলে চাকরি লাগবো। এরা সবাই রেখো চাকরি দেখতো।
দেখো চাইনি, এরা কেরে চাকরি দেখতে, এরা আমার বাপ লাগে, তুমি এনে বাপ।
ও আব্বা, আমি তো তোর বাপ হই লাগি, এরা তোর বাপ না। এরাও জানে, আমিও জানি। কিন্তু একটা কাম 10 জনে করলে বালা না একজনে করলে বালা?
একজনে করলে বালা।
এর লাগি গাধাকে রক্ত মেরে ফালাইতে মন চা। একটা কাম 10 জনে করলে বালা। মনে করো আমি তোর লাগি চাকরি দেখতাম গেছি, একখানো গেছি। আমি যদি একলা যাই, একখানো দুইখানো যাইতারুম একলা মানুষ?
না।
তে 10 জন মানুষ যদি একসাথে বাইর, 10 জন কখানো যাইব?
10 জন 20 খানো যাইব।
আমার মনটা দি কইতাছে রে এখন রে। 10 জন 10 খানো যাইব।
10 খানো যাইব।
10 জন 10 খানো গেলে কোনো না কোনো বেটা চাকরি একটা পাইবই। চাকরিটা পাইয়া লাইলে তুই চাকরিটা কইরা পয়লা মাসের বেতনটা উড়াই তোরে বিয়া করাইলাম।
কোনকা বুঝছি।
তোরে তুই যদি চাকরিটা করো, চাকরি কইরা পয়লা মাসের যে বেতনটা পাইতে নাই, বেতনটা উড়াই তোরে বিয়া করাইলাম। এখন কাজী সবাইরে ক, তোর লাগি একটা চাকরি দেখতো।
সবাই রে একটা চাকরি দেখতো, ই ই ই মনটা সারে মুরাইয়া মুরাইয়া ই ই ছুড়াইতাম।
তে কিতা কইতাম আর রে?
কিতা হইতে এটা যদি আমি শিখাই দেওয়ার লাগে, বিয়ার কেরাটা উড়ে কেমনে? উন কেমনে কই?
আচ্ছা।
আপনারা সবাই আমার লাগি একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতন উঠে বিয়া করতাম, খ।
কইলা জানি কিতা কইছ?
কইলা আবার কই উন, রাগটা আমি খুব কষ্ট করে কন্ট্রোল করতাছি। আপনারা সবাই আমার লাগি একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতনটা উঠে বিয়া করতাম, খ।